আপনার জীবনে যত ব্যস্ততায় আসুক, যত কঠিন সময়ে আসুক, ভুলেও এই ছোট্ট দোয়াটি ছাড়বেন না। কারণ এই দোয়া, এই ছোট্ট দোয়াটির এত ফজিলত যে যদি কোনো আল্লাহর বান্দা এই দোয়া নিয়মিত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার যাবতীয় গুনাহ খাতা মাফ করে দিবেন। তাই শুধু নয়, যদি তার গুনাহের পরিমাণ এত হয় যে সমুদ্রের ফেনা পরিমাণ, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। আমরা আমাদের জীবনে গুনাহ করতে করতে হুঁশ হারিয়ে ফেলেছি। কোথায় গুনাহ করেছি তার কোনো হিসাব নেই, গুনাহ করেছি তা আমাদের নিজেদের জানা নেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ডের হিসাব রেখেছেন, প্রত্যেকটা কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব হবে, কোথায় গুনাহ করেছি, কখন গুনাহ করেছি, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লিপিবদ্ধ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সেই হিসাবের খাতা খুলে দিবেন এবং আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব হবে। তাই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে গুনাহমুক্ত জীবনযাপন করতে বলেছেন এবং গুনাহ থেকে বাঁচার জন্য এমন কিছু ছোট ছোট দোয়া শিখিয়েছেন যে এই দোয়াগুলো বান্দা যদি পাঠ করতে পারে, নিয়মিত আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল গুনাহ মাফ করে দিবেন। বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, আল্লাহ রাসূলের বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন,
সাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত খাতায়াহু।
আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি দিনে মাত্র একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়া পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আরো বলেন, ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহর।
তার গুনাহ পরিমাণ এত হয় যে সাগরের ফেনার পরিমাণ, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। কত ক্ষুদ্র দোয়া, কত ছোট দোয়া, কিন্তু তার কত বড় ফজিলত। এই দোয়া মুখে উচ্চারণ করতে এত সহজ এবং এত ছোট যে যদি কোনো আল্লাহর বান্দা দিনে একশো বার পাঠ করতে চায় তাহলে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে।
সুতরাং আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনের চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় করি, তাহলে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আল্লাহ তাআলার এই দোয়ার দৌলতে আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। এজন্য আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমাদের জীবনের যত ব্যস্ততা আসুক, যত কঠিন সময়ই আসুক, কখনোই এই দোয়া আমরা ছাড়ব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাবতীয় পাপ কাজ থেকে এবং আল্লাহ তাআলার যে সকল জিনিস নিষেধ করেছেন তা থেকে বাঁচার তৌফিক দান করুক। পাশাপাশি এই দোয়ার ওপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। দিনে অন্তত একশতবার যেন এই দোয়া পাঠ করতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়া যেন পাঠ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।